নমস্কার বন্ধুরা, Joyar RannaGhor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আর সবাইকে আমন্ত্রণ জানিয়ে আজ নিয়ে চলে এসেছি মুরগির লটপটি। এটাকে অনেকে লটপটি বলে, আবার মুরগির সেটও বলে। আসলে ব্রয়লার মুরগিটা খেতে যতটা না ভালো লাগে, আমাদের সবার কাছে এটা খেতেই বেশি মজা লাগে। তাই আজ আপনাদের সঙ্গে এই বাটা মশলায় একটি অসাধারণ রেসিপি শেয়ার করতে চলেছি। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই আমি তেলটা একটু গরম হতে এর ভিতর লবণ দিয়ে লাল লাল করে ভাজি করে নেব। আর আলুগুলো ভাজি করে নিলে কিন্তু তরকারির কালারটা অনেক বেশি সুন্দর আসে। তাই আমি আলুগুলোকে লাল লাল করে ভাজি করে নেব। আর এগুলো খেতে আমাদের বাসার সবাই খুব পছন্দ করে, আর আমার তো ব্রয়লারের মাংসর থেকে এগুলো খেতেই বেশি মজা লাগে। তাই আজ নিয়ে চলে আসলাম এই অসাধারণ একটি রেসিপি। এখানে কথা বলতে বলতে আলুগুলো আমার লাল লাল করে ভাজি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে নামিয়ে নেব। আর আলুগুলোকে নামিয়ে নিয়ে ওই তেলের ভিতরেই আমি দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আর পেঁয়াজটাকে কিন্তু আমি এখানে মিহি করে বাটিনি। আর এভাবে মিহি করে না বাটলে আমার মনে হয় মশলাটাতে বেশি টেস্ট আসে। আর পেঁয়াজটা একটু কাঁচা গন্ধ ছাড়তেই আমি এর ভিতরে আদা বাটা আর রসুন বাটাটা দিয়ে নিলাম, সাথে দিলাম জিরা বাটা আর দিয়ে দেব শুকনো লঙ্কা বাটা। আর এবার আমি এই মশলাগুলোকে ভাজি করে নেব যতক্ষণ না এর কাঁচা গন্ধটা ছেড়ে যায়। আর কাঁচা গন্ধটা একটু ছেড়ে যেতেই এর ভিতরে আমি পরিমাণ মতো দিয়ে নেব লবণ আর দেব হলুদ। লবণ হলুদ দিয়ে আমি মশলাটাকে আরও 2-3 মিনিট নেড়ে চেড়ে ভাজি করে নেব। এবার একটু ভাজি হতেই আমি এর ভিতরে জল দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। আর এভাবে মশলাটাকে কষালে কিন্তু মাংসের স্বাদ বেড়ে যায়। শুধু মাংস না, যে কোনো মশলা দিয়ে এভাবে রান্না করতে গেলেই মশলাটাকে কষিয়ে নিলে রান্নাটা বেশিই মজার হয়। আর মশলাটা ততক্ষণই কষাতে হবে যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল ছেড়ে দেয়। আর দেখুন এখানে দারুণ কিন্তু তেল ছেড়ে দিয়েছে আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। আর এবার মশলাটাও আমার কষানো শেষ, তাই আমি এর ভিতরে মাংসটা দিয়ে নিলাম। মাংস বললে ভুল হবে, মুরগির লটপটি কিংবা মুরগির সেট যেটাই বলবেন না কেন। মাংসটাকে ছেড়ে দিয়েই আমি এই মাংসটাকে নাড়িয়ে চাড়িয়ে এবার ভালো করে কষিয়ে নেব। আর মশলা দিয়ে মাংসটা যত বেশি কষানো হবে মাংসের স্বাদটা কিন্তু তত বেশি বেড়ে যাবে। মাংসটা আমার কষানো প্রায় শেষের দিকে। আর এ পর্যায়ে আমি কলিজাটা দিয়ে নেব। আমি কিন্তু শুরুতে এখানে মুরগির কলিজাটা দেইনি, কারণ ব্রয়লার মুরগির কলিজা শুরুতে দিলেই কলিজাটা ভেঙে যায় এবং খেতেও ভালো লাগে না, তরকারির স্বাদটাও নষ্ট হয়ে যায়। তাই আমি এ পর্যায়ে মুরগির কলিজাটা দিয়ে নেব। দিয়ে অল্প একটু নেড়ে চেড়েই এর ভিতরে ভেজে রাখা আলুগুলোও আমি দিয়ে দেব। আর এই অবস্থাতে কলিজা দিলে কিন্তু কলিজাটা ভাঙবেও না, বেশ তাজা থাকবে এবং শক্তই থাকবে, খেতেও ভীষণ ভালো লাগে। আর আলুগুলো যেহেতু ভেজে রেখেছিলাম তাই আমি কষানোর শুরুতেই কিন্তু দিলাম না।
একটু দেরিতেই আলুগুলো দিলাম। আলু কলিজা দিয়ে এরকম লাল লাল করে সুন্দর করে কষিয়ে নেব। দেখুন মাংসটা কষানোটা কত ভালো হয়েছে। মাংস কষানো শেষ, এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে নেব। আর জল দেওয়ার পরে দেখুন কালারটা কিন্তু দারুণ হয়েছে। এবার আমি মাংসটাকে কয়েক মিনিটের জন্য রান্না করে নেব। আর মাঝে মাঝে একটু এভাবে খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেবেন, না হলে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এ পর্যায়ে আমার রান্নাটা প্রায় শেষের দিকে। এবার আমি গরম মশলা বাটাটা দিয়ে নেব। গরম মশলা বাটা দিয়ে 2 মিনিট নেড়ে চেড়ে নিলেই আমার মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে। আপনারাও এভাবে রান্না করে খাবেন। আর আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে টাটা।